আপনি যদি এই শব্দ এবং তার অর্থগুলো খুব সহজে শিখে নিতে পারেন, আপনিও পারবেন অনর্গল আরবিতে কথা বলতে। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। সুরতা অর্থাৎ পুলিশ, আরবিতে হবে সুরতা, বাংলাতে হবে পুলিশ। মিসকিন অর্থাৎ গরিব, আরবিতে হবে মিসকিন, বাংলাতে হবে গরিব। বোল অর্থাৎ পেশাব, আরবিতে হবে বোল, বাংলাতে হবে পেশাব। দগত অর্থাৎ পেশার, আরবিতে হবে দগত, বাংলাতে হবে পেশার। আলম অর্থাৎ পতাকা, আরবিতে হবে আলম, বাংলাতে হবে পতাকা। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। সুরতা অর্থাৎ পুলিশ, মিসকিন অর্থাৎ গরিব, বোল অর্থাৎ পেশাব, দগত অর্থাৎ পেশার, আলম অর্থাৎ পতাকা। ইয়াবনি অর্থাৎ তৈরি করা, আরবিতে হবে ইয়াবনি, বাংলাতে হবে তৈরি করা। গাসিল অর্থাৎ ধৌত করা, আরবিতে হবে গাসিল, বাংলাতে হবে ধৌত করা। কবির অর্থাৎ বড়, আরবিতে হবে কবির, বাংলাতে হবে বড়। সাগির অর্থাৎ ছোট, আরবিতে হবে সাগির, বাংলাতে হবে ছোট। তাবদিল অর্থাৎ পরিবর্তন করা, আরবিতে হবে তাবদিল, বাংলাতে হবে পরিবর্তন করা। যাক, ইয়াবনি অর্থাৎ তৈরি করা, গাসিল অর্থাৎ ধৌত করা, কবির অর্থাৎ বড়, গাসির অর্থাৎ ছোট, তাবদিল অর্থাৎ পরিবর্তন করা। জুন অর্থাৎ অজু, আরবিতে হবে জুন, বাংলাতে হবে অজু। মসজিদ অর্থাৎ মসজিদ, আরবিতে হবে মসজিদ, বাংলাতে হবে মসজিদ। সাওম অর্থাৎ রোজা, আরবিতে হবে সাওম, বাংলাতে হবে রোজা। জাকাতুন অর্থাৎ জাকাত, আরবিতে হবে জাকাতুন, বাংলাতে হবে জাকাত। হজ্জুন অর্থাৎ হজ, আরবিতে হবে হজ্জুন, বাংলাতে হবে হজ। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। জুন অর্থাৎ অজু, মসজিদ অর্থাৎ মসজিদ, সাওম অর্থাৎ রোজা, জাকাতুন অর্থাৎ জাকাত, হজ্জুন অর্থাৎ হজ। কাদিম অর্থাৎ পুরাতন, আরবিতে হবে কাদিম, বাংলাতে হবে পুরাতন। জেদিদ অর্থাৎ নতুন, আরবিতে হবে জেদিদ, বাংলাতে হবে নতুন। খারবান অর্থাৎ খারাপ, আরবিতে হবে খারবান, বাংলাতে হবে খারাপ। মাকসুর অর্থাৎ ভাঙ্গা, আরবিতে হবে মাকসুর, বাংলাতে হবে ভাঙ্গা। শিল অর্থাৎ তোলা অথবা ওঠানো, আরবিতে হবে শিল, বাংলাতে হবে তোলা অথবা ওঠানো। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। কাদিম অর্থাৎ পুরাতন, জেদিদ অর্থাৎ নতুন, খারবান অর্থাৎ খারাপ, মাকসুর অর্থাৎ ভাঙ্গা, শিল অর্থাৎ তোলা অথবা ওঠানো। ওয়ালিদানি অর্থাৎ মাতা পিতা, আরবিতে হবে ওয়ালিদানি, বাংলাতে হবে মাতা পিতা। খালাতুন অর্থাৎ মামি খালা, আরবিতে হবে খালাতুন, বাংলাতে হবে মামি খালা। আম্মাতুন অর্থাৎ ফুপু চাচি, আরবিতে হবে আম্মাতুন, বাংলাতে হবে ফুপু চাচি। জাদ্দাতুন অর্থাৎ দাদি নানি, আরবিতে হবে জাদ্দাতুন, বাংলাতে হবে দাদি নানি। খালুন অর্থাৎ মামা খালু, আরবিতে হবে খালুন, বাংলাতে হবে মামা খালু। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। ওয়ালিদানি অর্থাৎ মাতা পিতা, খালাতুন অর্থাৎ মামি খালা, আম্মাতুন অর্থাৎ ফুপু চাচি, জাদ্দাতুন অর্থাৎ দাদি নানি, খালুন অর্থাৎ মামা খালু।
আরবানা অর্থাৎ ট্রলি, আরবিতে হবে আরবানা, বাংলাতে হবে ট্রলি। আকদার অর্থাৎ জিনিসপত্র, আরবিতে হবে আকদার, বাংলাতে হবে জিনিসপত্র। মাকিনা অর্থাৎ মেশিন, আরবিতে হবে মাকিনা, বাংলাতে হবে মেশিন। তাসলিয়া অর্থাৎ মেরামত করা, আরবিতে হবে তাসলিয়া, বাংলাতে হবে মেরামত করা। সুন্দুক আদুয়াত অর্থাৎ টুল বক্স, আরবিতে হবে সুন্দুক আদুয়াত, বাংলাতে হবে টুল বক্স। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। আরবানা অর্থাৎ ট্রলি, আকদার অর্থাৎ জিনিসপত্র, মাকিনা অর্থাৎ মেশিন, তাসলিয়া অর্থাৎ মেরামত করা, সুন্দুক আদুয়াত অর্থাৎ টুল বক্স। হারেস অর্থাৎ চৌকিদার, আরবিতে হবে হারেস, বাংলা অর্থ হবে চৌকিদার। সুবা অর্থাৎ সকাল, আরবিতে হবে সুবা, বাংলা অর্থ হবে সকাল। জোহার অর্থাৎ বিকাল, আরবিতে হবে জোহার, বাংলা অর্থ হবে বিকাল। হাসেল অর্থাৎ পাওয়া, আরবিতে হবে হাসেল, বাংলা অর্থ হবে পাওয়া। মাফি হাসেল অর্থাৎ পাইনি, আরবিতে হবে মাফি হাসেল, বাংলা অর্থ হবে পাইনি। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। হারেস অর্থাৎ চৌকিদার, সুবা অর্থাৎ সকাল, জোহর অর্থাৎ বিকাল, হাসেল অর্থাৎ পাওয়া, মাফি হাসেল অর্থাৎ পাইনি। কুল্লু অর্থাৎ সব, আরবিতে হবে কুল্লু, বাংলা অর্থ হবে সব। কিতাব অর্থাৎ বই, আরবিতে হবে কিতাব, বাংলা অর্থ হবে বই। আরবিতে হবে বারিদ, বাংলা অর্থ হবে চিঠি। লোহা উক্তুব অর্থাৎ নোটিশ বোর্ড, আরবিতে হবে লোহা উক্তুব, বাংলা অর্থ হবে নোটিশ বোর্ড। খাপারা অর্থাৎ ডিউটি, আরবিতে হবে খাপারা, বাংলা অর্থ হবে ডিউটি। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। কুল্লু অর্থাৎ সব, কিতাব অর্থাৎ বই, বারিদ অর্থাৎ চিঠি, লোহা উক্তুব অর্থাৎ নোটিশ বোর্ড, খাপারা অর্থাৎ ডিউটি। দাহাবি অর্থাৎ সোনালি, আরবিতে হবে দাহাবি, বাংলা অর্থ হবে সোনালি। ফদ্দি অর্থাৎ রূপালি, আরবিতে হবে ফদ্দি, বাংলা অর্থ হবে রূপালি। উসবু অর্থাৎ সপ্তাহ, আরবিতে হবে উসবু, বাংলা অর্থ হবে সপ্তাহ। কুল্লুসানা অর্থাৎ প্রতি বছর, আরবিতে হবে কুল্লুসানা, বাংলা অর্থ হবে প্রতি বছর। কুল্লু হবে প্রতি বছর। কুল্লু সাহার অর্থাৎ প্রতি মাস, আরবিতে হবে কুল্লু সাহার, বাংলা অর্থ হবে প্রতি মাস। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। দাহাবি অর্থাৎ সোনালি, ফদ্দি অর্থাৎ রূপালি, উজবু অর্থাৎ সপ্তাহ, কুল্লু সানা অর্থাৎ প্রতি বছর, কুল্লু সাহার অর্থাৎ প্রতি মাস।
খাইয়াত অর্থাৎ টেলার্স, আরবিতে হবে খাইয়াত, বাংলা অর্থ হবে টেলার্স। কম্পিউটার অর্থাৎ কম্পিউটার, আরবিতে হবে কম্পিউটার, বাংলা অর্থ হবে কম্পিউটার। ল্যাপটপ অর্থাৎ ল্যাপটপ, আরবিতে হবে ল্যাপটপ, বাংলা অর্থ হবে ল্যাপটপ। ভিডিও অর্থাৎ ভিডিও, আরবিতে হবে ভিডিও, বাংলা অর্থ হবে ভিডিও। টেলিভিশন অর্থাৎ টেলিভিশন, আরবিতে হবে টেলিভিশন, বাংলা অর্থ হবে টেলিভিশন। এগুলো আরেকবার করে শিখে নিন। খাইয়াত অর্থাৎ টেলার্স, কম্পিউটার অর্থাৎ কম্পিউটার, ল্যাপটপ অর্থাৎ ল্যাপটপ, ভিডিও অর্থাৎ ভিডিও, টেলিভিশন অর্থাৎ টেলিভিশন। ইনসা অর্থাৎ ভুলে যাওয়া, আরবিতে হবে ইনসা, বাংলা অর্থ হবে ভুলে যাওয়া। গলতান অর্থাৎ ভুল, আরবিতে হবে গলতান, বাংলা অর্থ হবে ভুল। হাসেল অর্থাৎ পাওয়া, আরবিতে হবে হাসেল, বাংলা অর্থ হবে পাওয়া। মাফি হাসেল অর্থাৎ পাই নাই, আরবিতে হবে মাফি হাসেল, বাংলা অর্থ হবে পাই নাই। হাল্লাক অর্থাৎ সেলুন, আরবিতে হবে হাল্লাক, বাংলা অর্থ হবে সেলুন। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। ইনসা অর্থাৎ ভুলে যাওয়া, গলতান অর্থাৎ ভুল, হাসেল অর্থাৎ পাওয়া, মাফি হাসেল, হাল্লাক অর্থাৎ সেলুন। নগদি অর্থাৎ নগদ, আরবিতে হবে নগদি, বাংলা অর্থ হবে নগদ। বাগি অর্থাৎ বাকি, আরবিতে হবে বাগি, বাংলা অর্থ হবে বাকি। আসা অর্থাৎ লাঠি, আরবিতে হবে আসা, বাংলা অর্থ হবে লাঠি। মুক্কিনেসা অর্থাৎ ঝাড়ু, আরবিতে হবে মুক্কিনেসা, বাংলা অর্থ হবে ঝাড়ু। পরশা অর্থাৎ ফ্লোরম্যাট, আরবিতে হবে পরশা, বাংলা অর্থ হবে ফ্লোরম্যাট। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। নগদি অর্থাৎ নগদ, বাগি অর্থাৎ বাকি, আসা অর্থাৎ লাঠি, মুক্কিনেসা অর্থাৎ ঝাড়ু, পরশা অর্থাৎ ফ্লোরম্যাট। মুকাইব অর্থাৎ এয়ার কন্ডিশন, আরবিতে হবে মুকাইব, বাংলা অর্থ হবে এয়ার কন্ডিশন, বাংলা অর্থ হবে এয়ার কন্ডিশন। তাল্লাজা অর্থাৎ ফ্রিজ, আরবিতে হবে তাল্লাজা, বাংলা অর্থ হবে ফ্রিজ। তসিলা অর্থাৎ মাল্টিপ্লাগ, আরবিতে হবে তসিলা, বাংলা অর্থ হবে মাল্টিপ্লাগ। জারাদিয়া অর্থাৎ কাটিং প্লাস, আরবিতে হবে জেরাদিয়া, বাংলা অর্থ হবে কাটিং প্লাস। ফেরাস অর্থাৎ বিছানা, আরবিতে হবে ফেরাস, বাংলা অর্থ হবে বিছানা। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। মোকায়েব অর্থাৎ এয়ার কন্ডিশন, তাল্লাজা অর্থাৎ ফ্রিজ, তসিলা অর্থাৎ মাল্টিপ্লাগ, জারাদিয়া অর্থাৎ কাটিং প্লাস, ফেরাস অর্থাৎ বিছানা।
ওয়াদ্দি অর্থাৎ পাঠানো, আরবিতে হবে ওয়াদ্দি, বাংলা অর্থ হবে পাঠানো। আজনাবি অর্থাৎ অন্য দেশের লোক, আরবিতে হবে আজনাবি, বাংলাতে হবে অন্য দেশের লোক। আজনাবি অর্থ বলা হয়। আরাকা জুদরান অর্থাৎ ডিজাইন পেপার, আরবিতে হবে আরাকা জুদরান, বাংলা অর্থ হবে ডিজাইন পেপার। ইশতেরি অর্থাৎ ক্রয় করা, আরবিতে হবে ইশতেরি, বাংলা অর্থ হবে ক্রয় করা। বিয়া অর্থাৎ বিক্রয় করা, আরবিতে হবে বিয়া, বাংলা অর্থ হবে বিক্রয় করা। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। ওয়াদ্দি অর্থাৎ পাঠানো, আজনাবি অর্থাৎ অন্য দেশের লোক, অরাকা জুদরান অর্থাৎ ডিজাইন পেপার, ইশতেরি অর্থাৎ ক্রয় করা, বিয়া অর্থাৎ বিক্রয় করা। মোসাক্কেল অর্থাৎ মিক্সড আইটেম, আরবিতে হবে মুসাক্কেল, বাংলা অর্থ হবে মিক্সড আইটেম। ইয়াতফা অর্থাৎ পরিশোধ করা, আরবিতে হবে ইয়াতফা, বাংলা অর্থ হবে পরিশোধ করা। হাউয়েল অর্থাৎ পাঠানো, আরবিতে হবে হাউয়েল, বাংলা অর্থ হবে পাঠানো। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। মুসাক্কেল অর্থাৎ মিক্সড আইটেম, এবি অর্থাৎ চাওয়া, সাদ্দাত ফলুস অর্থাৎ টাকা জমা দেওয়া, ইয়াতফা অর্থাৎ পরিশোধ করা, হাউয়েল অর্থাৎ পাঠানো। মাক অর্থাৎ সাথে, আরবিতে হবে মাক, বাংলা অর্থ হবে সাথে। জেম্বু অর্থাৎ পাশে, আরবিতে হবে জেম্বু, বাংলা অর্থ হবে পাশে। সাওয়া সাওয়া অর্থাৎ সাথে, আরবিতে হবে সাওয়া সাওয়া, বাংলা অর্থ হবে সাথে। তাগিল অর্থাৎ ভারী, আরবিতে হবে তাগিল, বাংলা অর্থ হবে ভারী। খাফিফ অর্থাৎ হালকা, আরবিতে হবে খাফিফ, বাংলা অর্থ হবে হালকা। হবে খাফিফ, বাংলা অর্থ হবে হালকা। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। মাক অর্থাৎ সাথে, জেম্বু অর্থাৎ পাশে, সাওয়া সাওয়া অর্থাৎ সাথে, তাগিল অর্থাৎ ভারী, খাফিফ অর্থাৎ হালকা। রেজ অর্থাৎ চকিদার, সুবা অর্থাৎ সকাল, জোহর অর্থাৎ বিকাল, হাসেল অর্থাৎ পাওয়া, মাফি হাসেল অর্থাৎ পাইনি। কুল্লু অর্থাৎ সব, কিতাব অর্থাৎ বই, বারিদ অর্থাৎ চিঠি, লোহা উক্তুব অর্থাৎ নোটিশ বোর্ড, খাপারা অর্থাৎ ডিউটি, দাহাবি অর্থাৎ সোনালি, ফদ্দি অর্থাৎ রূপালি, উজবু অর্থাৎ কুল্লুসানা অর্থাৎ প্রতি বছর, কুল্লু সাহার অর্থাৎ প্রতি মাস।
খাইয়াত অর্থাৎ টেলার্স, কম্পিউটার অর্থাৎ কম্পিউটার, ল্যাপটপ অর্থাৎ ল্যাপটপ, ভিডিও অর্থাৎ ভিডিও, টেলিভিশন অর্থাৎ টেলিভিশন। ইনসা অর্থাৎ বলে যাওয়া, গলতান অর্থাৎ ভুল, হাসিল অর্থাৎ পাওয়া, মাফি হাসিল অর্থাৎ পাই নাই, হাল্লাক অর্থাৎ সেলুন। নগদি অর্থাৎ নগদ, বাগি অর্থাৎ বাকি, আসা অর্থাৎ লাঠি, মক্কিনেসা অর্থাৎ ঝাড়ু, বর্ষা অর্থাৎ ফ্লোর ম্যাট। মুকাইব অর্থাৎ এয়ার কন্ডিশন, তাল্লাজা অর্থাৎ ফ্রিজ, অর্থাৎ মাল্টিপ্লাগ, জারাদিয়া অর্থাৎ কাটিং প্লাস, ফেরাস অর্থাৎ বিছানা, আরাকা জুদরান অর্থাৎ ডিজাইন পেপার, ইশতিরি অর্থাৎ ক্রয় করা, বিয়া অর্থাৎ বিক্রয় করা। মোসাক্কেল অর্থাৎ মিক্সড আইটেম, এবি অর্থাৎ চাওয়া, সাদ্দাত ফুলুস অর্থাৎ টাকা জমা দেওয়া, ইয়াতফা অর্থাৎ পরিশোধ করা, হাওয়েল অর্থাৎ পাঠানো। মাক অর্থাৎ সাথে, জেম্বু অর্থাৎ পাশে, সাওয়া সাওয়া অর্থাৎ সাথে, তাগিল অর্থাৎ ভারী, খাফিফ অর্থাৎ হালকা।